Pakistani দামান্দে পাকিস্তান থাকি কিতা আনলা দেখি আমরার লাগি। এটা আমার লাগি ড্রেস, এই সালোয়ার কামিজ নি, মনে হয় সালোয়ার কামিজ লাগে। আর এটা মনে হয় মামা শ্বশুরের লাগি আনছে। এটা শেরওয়ানি। একটা হালার লাগি আনছইন দেখি, আমার ফুতর লাগি। ও, এটা শেরওয়ানি। এটা ভালো হয়েছে, ব্ল্যাক আছে, কিনতে পারবো। একটা কিনলে। না, তো তার গুনতা হোক, খুলিয়ার না। দেখি আমারটা দেখি কিতা আছে। আল্লাহ জানে যে বড় হইব কিনা। এটা লং ড্রেস মনে হয় লাগে। কটন আছে, কটন হাফ। ও, লং ড্রেস। কটন ভালো হইছে, কটন পিন্দা যায়। বড় পিনতাম পারবো, বড় পিনতাম পারবো না। এটা দিতে আবার দিছে এখানে তো বর্ডারের মাঝে। তো আমি কাটিয়া আমি সেলাই করলে ওই ব্ল্যাক দিই, এটা ভালো লাগে না দেখতে। নাইস হইছে, thank you দামান। দামান বেটা থোড়া থোড়া বাংলা বুঝেন, বেশি বুঝেন এই জন্য। কয় মাস রইয়া আইলা? 3 মাস মনে হয়, 3 and half month. ও, এটা টু পিস। আমি হয় মনে হয় এটা খালি লং ড্রেস, আমরা ইয়ো আনি ইংলিশ লং ড্রেস হতা। অন্দিকে আর অন্য ট্রাউজার লগে।
এটা না দিয়ে স্কার্ফ দিলে ভালো আছে। ঠিক আছে, সুন্দর হয়েছে। ওটা আমার বেশি ভালো লাগছে, একটা কাপড় সফট দেখতে, আমরা এই দেশের ওয়েদারের লাগি ঠিক আছে। আমি এখন ফিন্দিয়া চেক করলাম, লম্বা ঠিক আছে, হাতে দিয়ে বেশি ইয়ে লম্বা। তাহলে ও আমরা দামান বেটা লইয়া আইসন পাকিস্তান থেকে গিফট। দামান বেটা জানেন আমি লং ড্রেস পিন্দি আর কটন বেশি পিন্দি, লাগে বেটা এমন আছেন তাহলে লইয়া আইসন কটন, ভালো হয়েছে। আর এটা আমরা বাংলাদেশের পাতলা থাকে বেশি হবে, তার দেশে দেখি বাক্কা ঠিক আছে, অত লাইট না হবে, পিন্দা যাইব, আরাম আছে। তখন তো একবারে আমার রাইট হয়ে গেছে, লঙ্গও না শর্টও না, দুইটা সুতা ধরে গেছে। দেখুন তো, আজকে দুইটা শপিং রেকর্ড করলাম আমি, দুইটা শপিং, একটা শপিং করলাম আর একটা গিফট পাইলাম, গিফটের তা শপিং রেকর্ড করলাম, শপিং আবার উল্টা পাল্টা হয়ে যায় মাথা। আজ আবার খাইমু শাক দিয়ে, লেফট ওভার শাক রয়েছিল, তার মাঝে দিছে আমার Pakistani ফ্রেন্ডে মিঠা পোলাও, আর ভিডিও আছে লগে, থোড়া বিরিয়ানি ভাত আছে লেফট ওভার, আমার হাজব্যান্ডে খাইয়া রইছে, তো মিক্স করে দুইটা দিয়ে খাইম। বিরিয়ানি ভাত আনছি না, না পরে গরম করে আনবো। বিসমিল্লাহ করে শুরু করে নেই।
আমি বাঙালি আর Pakistani. আল্লাহ বেশি দিব। এগুলো আছিল লাল বিরন আনছি না। এমনি তো কালার গেছে লাগে, তা এক্সট্রা কালার দেয়, ইয়া কালার করে। যখন আমি ধুই বালা করি, তখন দেখছি আমি খালি লাল পানি বারো। ইলা তো আমরা দেখছি না, অরিজিনাল যেটা বিরন চাউল থাকে। মাত্র নিডো আনাইছি আজকে আমি। ও বিরন ভাত আর মিঠা পোলাও খাইবার লাগি। আমরা মিঠা পোলাও কই, আমরা জর্দা কই। ইদানিং আমার বেশি খানি বাড়ি গেছে ভাত। কয় কেজি যে বাড়ছে আমি চেক করছি না, মনে হয় এক মাস কি আরও বেশি। তবু মানষে কইন খালি আমি বলে খাই না, ডায়েট করি। কতখানি খাই চাই কই, বলছি ইটা খাই আমি। ভিডিওর মাঝে তো আছে আমার প্রুফ। বিসমিল্লাহির রহমানির রহিম। যদি খালি কইন খাইলাম দিও সমোসা ওটা, আমি কই যদি না, এখন আমি মাত্র খাইয়া আইছি। কইবা ও ডায়েট কররা, ডায়েট কররা। আসলে না, আমি ডায়েট করি না, ঠিকও আমার সবতা খাই। গতে খাইয়া গেছি গি আমি ভাত, এরপরে আমার চা, আমি নিডো খাই, ফ্রেশ মিল্ক খাই না।
আর আরও আছইন আত্মীয় স্বজন যারা আখতা দেখবা, কইবা, "তুমি বেমার নি, তুমি তো উকানি উকাইছো কেনে?" মুটো অইলে, "ইয়া আল্লাহ, যে মুটো অইছো।" উকাইলেও টেকা, মুটো অইলেও টেকা। তে আমরা যাইতাম কুনানো? একজনে আরজনরে ফোন লাগাই দিবা। তো কইবা, "ও, তাইরে দেখছি, তাই যে উকানি উকাইছে।" তাইও তাইও দে নাট। এখন আমার নিজর জাতিটা খাই, Pakistani টা খাইলাম অত সময়। তার জর্দা খুব মজা। একটাই আগে খাই, এখন একটা টেস্ট লাগে আর লাখান। আসলে আমি আগে খাইতাম আছলাম, টেস্ট কম লাগে।
হাছা কথা কই যদি আগে খাইয়া বেশি ইয়েটা মজারটা খাইয়া এখন লাগে যে টেস্ট লেস একটা মাঝে এক্সট্রা যত ইয়ে দিছে, দুধ আর দুধের পাউডার আর চিনি দিছে।